বিচারক হিসেবে আসেন আমাদের সাইফুল ভাই স্যার। হাত ছুটে গেলে বের করে ফেলবা ভলান্টিয়াররা,
এই বাসু স্যার সরেন, বাসু স্যার সরেন।
কারো হাত ছুটে গেলে বের করে ফেলবা,
এই ও দাঁড়াই থাকছে, ও দাঁড়াই থাকছে, ওই ছেলেটা দাঁড়াই থাকছে।
কারো হাত ছুটে গেলে বের করে ফেলবা। মারো মারো,
আমাদের সময় আসলে আমরা এই খেলাটা বেশ খেলছি এবং বিভিন্নভাবে টেকনিক আমাদেরকে বলতো আমাদের স্যাররা। হুম
তাহলে
এবং কিভাবে যে ভালো খেলে তাকে কিভাবে চাপে ফেলানো যেত, এর জন্য আমরা গ্রুপ করতাম। দুজন এক দুই দিক থেকে চাপ দিতাম, যে শক্তিশালী থাকতো ও পড়ে যেত।
একজনকে ধাক্কা মেরে ফেলে দিল।
এই কৌশলটা আমাদের স্যার আমাদেরকে বলতো।
পাঁচজন হবে। হ্যাঁ, চাপ দিয়ে এক পড়ে গেছে, আর একজন একজন চলে গেল। আর আছে মাত্র চারজনের মধ্যে কে হবে? হ্যাঁ, মারো, আবার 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 একজন দুইজন লাগাতার, দুইজনে ডাক্তার পড়ে গেছে একজন। দ্বিতীয় দ্বিতীয় এদিকে আসো, দ্বিতীয় যা, সামনে যা, সামনে যা।
তোমরা নিয়ে গেলা সেই চাইল্ডহুড মেমোরিজ।
হ্যাঁ, আবার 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 আবার, হ্যাঁ মারো,
এগুলো স্যার ক্যাম্পাস শুধু এক না মিক্স? এক এক।
ধাক্কা মারো,
টাক দিতে হবে, টাক দিতে হবে।
মার, হ্যাঁ আবার আবার মার, আবার মার। এ কাঁধ দিয়ে ধাক্কা দে,
এ দাঁড়াই থাকা যাবে না,
দাঁড়াই থাকা যাবে না, দাঁড়াই থাকা যাবে না।
লড়তে হবে, লড়তে হবে, লড়তে হবে।
এ ছুটে গেছে। এ রাখেন, আর জয় জয় জয়।
সেই দুই
এদিকে এসো।
টাইগার আর লায়নের খেলা চলতে আছে।
সামনে নিয়ে যান, সামনে নিয়ে যান।
টিকে থাকো, টিকে থাকো। সাবাস।